আসসালামু আলাইকুম গাইস, আজকে একটি আনন্দের মুহূর্ত দেখতে পাচ্ছেন। সামনে লুৎফুজ্জামান বাবর আসবে, এর জন্য সবাই উৎসব করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সকলেই আনন্দ উৎসব করতেছে। সামনে আরেকটি গাড়ি আসছে, এটার মধ্যে আবার সাউন্ড বক্স। এই বক্সের আওয়াজটা একটু কম, তাই শোনা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এখানে, সকলের গায়ে বাবর ভাইয়ের গেঞ্জি পরানো। উনি কিন্তু আমাদের কাছ থেকে একটা লাইক চাইছে আপনাদের কাছ থেকে, সো সকলে একটা লাইক করে দিবেন। এই যে এটাই শেষ, পিছনে আরো গাড়ি আছে, হ্যাঁ ওই যে দিকটা দেখেন, এদিকে চলে গেছে, এদিকে ওরা জাওলা দিকে যাচ্ছে, জাওলা দিকে কাইটালে যাবে হয়তো। সো গাইস আপনারা যা দেখলেন এই মুহূর্তে, তো আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক অপেক্ষা করা লাগে এবং ধৈর্য ধরা লাগে। সো এটার বিনিময়ে আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ফলো না করলে ফলো করে দিবেন, ওকে? আর ইউটিউবে সাবস্ক্রাইব, এটাই, আর কিছু না। আজকে ভিডিওটা পর্যন্তই, বেশি লম্বা করলাম না, ওকে বাই।